সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে অশেষ মেহেরবানিতে আমরা সবাই ভালো আছি। তো রাফিয়ার দাদা বাড়িতে আমাদের রুমের অবস্থা, এখানে খেলনা টেলনাগুলা গুছিয়ে রাখা হয়েছে। আর এখানে আমার পুতুলের জিনিসগুলা, পুঁথির জিনিসগুলা। এই কাপ পিসের সেটটা আমার খুব পছন্দ। এই ডিজাইনের ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এই ডিজাইনটা ওই দিনই বিক্রি হয়ে যায়। যেদিন দেখে আসি, পরের দিন গেছিলাম, তখন এই এই ডিজাইনটা পাইছিলাম। আর এইটা একটাই ছিল শুধু এইগুলোর সাথে। এইরকম হয়ে গেছে। এটা পুঁথির কাদা করে বানাইছিলাম। আর এখানে এই যে এগুলা আমি খেলনা পুরস্কার মানে পুরস্কার পাইছিলাম। এই যে বাটিগুলা সেকেন্ড হয়েছিলাম বেলুন পাংচার খেলায়, মানে নিজের বেলুনটা বাঁচায় রেখে অন্য একটা ফুটাইতে হবে। আর ছোট্টবেলায় একবারে হাতি উড়ে চিলরে, অর্থাৎ বুদ্ধি পরীক্ষা, বুদ্ধি পরীক্ষায় সেকেন্ড হয়েছিলাম, ব্যাঙ উড়াই দিছিলাম। তো এগুলো সব স্মৃতি। এটা হচ্ছে টিস্যু বক্স, এটা হচ্ছে মানে হাতা চামচ রাখার ইয়া। বাবু কই মা?
হ্যাঁ, আনছিল, আসে না বাবা থেকে।
আর এটা এই যে রাফিয়া রামিসার পুতুল, ওদের ড্রেস বানাই দিছিলাম, কত সুন্দর। এটা পুঁথির হারিকেন। রাফিয়া তো খুব আনন্দ করতেছে ওর ম্যামের সাথে, বেড়াইতে গেছে কালকে, ফুচকা খাইছে। এগুলো হচ্ছে রামিসা রাফিয়ার হচ্ছে পুরস্কার। এগুলো হচ্ছে ডোর বেল ঘরে ঝুলানো আছে। ফ্লোরে শুইতে হবে মা, তাহলে হচ্ছে ইয়া নেই, ঘরে থাকা হয় না, তাই ঘরে একবারে ঝোল পড়ে গেছে। এগুলো সব পুঁথির কাজ করছি আমি নিজ হাতে, সব আমার হাতের তৈরি। দূর থেকে জবা ফুলের ঝাড় এটা। এখানে আছে কলা, লটকন, পুকুর লটকন, হারিকেন প্রথম বানাইছিলাম, হয়নি, ডাটাগুলো জয়েন দিতে পারিনি, তারপরে ঠিক হয়েছে। এটা মরিচের ঝাড়, ওটা আপেলের ঝাড়, জামরুলের ঝাড়, এটা আঙ্গুরের ঝাড়, ওপাশে আছে হলুদ পেয়ারা, কালো জাম, ওটা ফুল। আর এই পাশে এই এই ঝাড়টা রাফিয়ার আব্বুর খুবই পছন্দ। এটা। আর এই যে রামেশা বুড়ি গরমে একবারে ঘামে কেতকেতা। এই তো।